আপনি কি ব্যবসা করবেন থ্রি পিসের? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে ভিডিওতে এখানে পাঁচশো টাকা দামের কিছু থ্রি পিস থাকবে চারটা, এখানে চারশো টাকা পাঁচশো টাকা দামের থ্রি পিস থাকবে চারটা, তো চার চার আটটা থ্রি পিস থাকবে, চার হাজার টাকা দাম থাকবে। তো চার হাজার টাকা দামের মধ্যে থ্রি পিস যদি নিতে চান তাহলে আপনি কি থ্রি পিস নিচ্ছেন সেটা কিন্তু দেখাটা দরকার রয়েছে। এই ডিজাইনটা পেয়ে যাবেন, স্ক্রিনশট দিবেন যদি ভালো লাগে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, এগুলো পাঁচশো করে আমরা প্রতিটা প্রাইস রাখবো। এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার দেখে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, দেখুন খুব সুন্দর আনকমন পিছনের সাইড হবে। আর এই ডিজাইনটার মধ্যে স্যালোয়ারের কাপড়টা দেখবো আমরা, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর ভালো মানের স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনটার চারটা কালার হবে, একটা কালার অলরেডি আমরা খুলে দেখিয়েছি, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে তিনটা কালার। এই তিনটা কালার মিলিয়ে হচ্ছে এক সেট। এটা যদি নিতে চান দুই হাজার টাকা লাগবে, আর এটা যদি নিতে চান তাহলে এটাও কিন্তু সেম দুই হাজার টাকা লাগবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর ভালো মানে একটি পিছনের ডিজাইন হবে। দাম কিন্তু মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে কিন্তু। এটার মধ্যে কালার হবে একটা, দুইটা, তিনটা, চারটা কালার হবে। এটা স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুব সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুব সুন্দর একটি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দ প্রিয় থ্রি পিস ফোরকান ফেব্রিক্স থেকে। যদি ভালো লাগে এখনই অর্ডার করে ফেলুন।